নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা আলু দিয়ে কত সুন্দর স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি, আর খেতেও খুব সুন্দর। আর যদি এইরকম দুটো থাকে চায়ের সাথে বা সকালে মুড়ির সাথে, এক সকাল কিংবা বিকালটা পুরা জমে যায়। আর এতটাই টেস্টি হয় খেতে এই কাঁচা আলু দিয়ে স্ন্যাক্সগুলো। তা একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা, দেখুন ভেতরটা কত সুন্দর আর খেতেও অপূর্ব। এখানে আমি এই বড় সাইজটাই দিয়ে আমি আলুগুলোকে এইভাবে কুড়ে নিয়েছি। আলু কোড়াটা কিভাবে করতে হয় সেটা সবাই জানেন, তাই আর আমি শেয়ার করলাম না। এখানে দেখুন আলুগুলো আমি এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যে দিকটায় বড় কাটার আছে সেই দিকটা দিয়ে আমি কেটেছি, যাতে একটু মোটা মোটা হয়। তারপর পাঁচ থেকে ছয়বার জল পাল্টে পাল্টে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঠিক আলুগুলো যতক্ষণ না এইভাবে সাদা সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর জলটাকে হাতে করে চেপে নিংড়ে নিয়েছি। এদিকে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা কড়া নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি, কারণ এই পকোড়াগুলো একটু ঝাল ঝাল হলে বেশ ভালো হয়। আর এক ইঞ্চি আদাকে আমি কুড়ে নিয়েছি। এরপর আরও কিছু মশলা নেব। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি গোটা জিরে নিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ, আর নিয়ে নেব কালো জিরে ছোটো চামচের এক চামচ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যাতে পকোড়াগুলো বা স্ন্যাক্সগুলো একটু কালার হয় তার জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এতে আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি আজ কাঁচা লঙ্কার স্বাদে বানাবো তাই লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। এখানে জিরেকে শুকনো খোলায় ভেজে আর আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি ছোটো চামচে এক চামচ দিলাম। এরপর আরও কিছু উপকরণ মেশাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমি কিন্তু ছোট্ট চামচের এক চামচ লাল লঙ্কা মানে ঝাল লঙ্কার গুঁড়ো নিলাম। আর যাতে একটু মুচমুচে হয় তা দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সর্ষের তেল।
আরও এটা মুচমুচে বানানোর জন্য আমি নিয়ে নেব চালের গুঁড়া। আর অবশ্যই নুনটা দিতে ভুলবেন না কিন্তু, তাহলেই সবই মাটি। আলু আর সব মশলা মিশিয়ে আমি নুনটাকে আন্দাজ করে নিয়ে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়োটা আমি দুই চামচ নিয়ে নিয়েছি। আর একটা টমেটো, যাতে একটু টক টক স্বাদ হয় তাই একটা টমেটোকে নিয়ে নিলাম কুচি করে। আর দিয়ে দেব হিং। হিং দিলে কিন্তু এর স্বাদটা বেশ সুন্দর হয়, তাই ওপর থেকে আমি হিং দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নেব বেসন। বেসনটা আমি যতটা চাল গুঁড়ো নিয়েছি তার ডবল নিয়ে নেব বেসন। এইভাবে মাপগুলো ঠিকঠাক করে নিতে হবে কিন্তু, তাহলে কিন্তু এই স্ন্যাক্সগুলো খেতে ভালো লাগবে। তারপর হালকা হাতে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় ধরে ধীরে ধীরে মাখতে হবে, কারণ আলু আর ওই যে টমেটো ওর থেকে একটু রস বেরাবে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এদিকে আমি কড়াইটা গরম করতে দিয়েছি। আর দেখুন নুন দেওয়ার জন্য জল কাটতে শুরু করে দিয়েছে আলুতে, তাই আর জল জলের প্রয়োজনটা হয়নি। এরপর এক একটাকে আমি টিকিয়ার আকারে শেপ দিয়ে চটপট ভেজে নেব। এগুলো কিন্তু খুব কম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপর থেকে পুড়ে যাবে। তাই গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোয়ে করে এইভাবে খুন্তি করে চেপে চেপে ভেজে নেব। চাইলে একটা প্লেটের মধ্যে তুলেও একটা গ্লাসের পিছনে করে চেপে দেওয়া যেতেও পারে, তো প্রয়োজন নেই, এভাবে খুন্তি করে চেপে দিলেও বা ছান্তায় করে চেপে দিলেও সুন্দরভাবে ভেতরটাও হয়ে যাবে। আর আলুগুলো তেলে একদম সেদ্ধ হয়ে দারুণ টেস্ট হবে, পুরা চপের মতন, চপকেও ছাড়িয়ে যাবে। আর এইভাবে নিরামিষ দিনেও আমি এইভাবে পকোড়া বানিয়ে নিতে পারি, কারণ এখানে কোনো আদা পেঁয়াজ রসুন আমি ব্যবহার করিনি। আর এইমাত্র বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একটু থেমেছে।
আর দেখুন আমি তুলে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ। আর ওই যে কাঁচা লঙ্কা আর টমেটো সব মিলিয়ে দারুণ লেগেছিল আমাদের এই স্ন্যাক্সগুলো। আমরা চায়ের সাথেও খেয়েছি, আবার মুড়ি দিয়েও খেয়েছি, আবার সুদিয়েও খেয়েছি। এভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। বিকেলবেলা অফিস ফেরত থেকে ফিরে এসে বেশ ভালোই খিদে থাকে, তখন যদি এরকম বানিয়ে দেওয়া যায় খুব ভালো হয়, পেটও ভরে আবার খেতেও দারুণ হয়। আর আমি একটা তুলে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ধনে পাতার খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। কিন্তু ধনে পাতা কিন্তু মিস করলে চলবে না, ধনে পাতাটা কিন্তু দিতেই হবে, তাহলে এই আলু স্ন্যাক্সগুলো আরও সুন্দর লাগবে। এরকম হালকা খিদেতে দুটো খেলে কিন্তু পেট ভরে যাবে আর মনও খুব খুশি খুশি থাকবে। দেখুন ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। আজকের মতো।